ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করা এক নিখুঁত অভিনেতা আমি। প্রিয় মানুষগুলোর মুখোশধারী রূপটা দেখতে দেখতে আজ আমি বড্ড ক্লান্ত। যে মানুষগুলোকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, দিন শেষে সেই মানুষগুলো আমাকে বুঝিয়ে দিয়ে গেল সারা জীবন কেউ পাশে থাকবে না, একা বাঁচতে শেখো। যেই মানুষগুলোকে বিশ্বাস করে নিজের সবকিছু উজাড় করে দিতেও দ্বিতীয়বার ভাবতাম না, দিন শেষে সেই মানুষগুলো আমাকে বুঝিয়ে দিল বিশ্বাস সবাইকে করা যায় না, কারণ সবাই বিশ্বাসের মর্যাদা ধরে রাখতে পারে না। যেই মানুষগুলোকে ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম, সেই মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট দিয়ে চলে গেছে। কি অদ্ভুত, তাই না? কম ভালোবাসলে হারিয়ে ফেলতে হবে, আর বেশি ভালোবাসলে কষ্ট পেতে হবে। সবটাতেই ক্ষতিটা নিজেরই। জীবনে ব্যস্ত মানুষ আর স্বার্থপর মানুষগুলোর কাছ থেকে নিজেকে দূরে রাখা উচিত, কারণ ব্যস্ত মানুষগুলো নিজের ইচ্ছে মতো সময় বের করে তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের স্বার্থের প্রয়োজনে তোমার সাথে কথা বলবে। দিন শেষে কেউই আপন নয়, আবার কেউই ভুলে যায় না, শুধুমাত্র প্রয়োজন শেষ তাই কেউ আর যোগাযোগ রাখে না। আর চারপাশে এত এত মুখোশধারী মানুষ আর তাদের অভিনয়গুলো দেখতে দেখতে নিজের বুকের ভেতরে গড়ে তোলা ভালোবাসাটাও একটা সময় পর অসহায় হয়ে পড়ে। কি লাভ তাহলে এত নিখুঁত মানুষ খোঁজে যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? হুম, কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি জীবনের শেষ সময় অবধি সেই মানুষটা আমাদের পাশেই না থাকে? হ্যাঁ, দিন শেষে কিছু মানুষ কখনোই আমাদের আপন নয়, যতই মুখে আপন বলুক না কেন, মুখোশের আড়ালে সবটাই ছিল তাদের আপন সাজার অভিনয়।
একজন রাইটার এমনটা লিখেছে যে একটা মেয়ে ক্যান্সারে আক্রান্ত। মেয়েটি তার প্রেমিককে বলেছিল, আমি তো মরে যাব, কিন্তু তোমাকে ভালোবাসবে কে? কে দেখে রাখবে? কে তোমায় শাসন করবে? ঝগড়া করবে কার সাথে? তোমার তো রাত জাগার স্বভাব, না খেয়ে থাকার বদ অভ্যাস। কে তোমাকে বকা দিয়ে খাওয়াবে? কে গান শুনিয়ে ঘুম পাড়াবে? তুমি বরং একটা বিয়ে করে নাও আমার মৃত্যুর আগেই, প্লিজ। আমি অন্তত দেখে যেতে চাই তুমি ভালো থাকবে আমি না থাকলেও। ছেলেটি কথাগুলো শুনে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বলে, চুপ, একদম চুপ, তোমার কিছু হবে না। তুমি ছাড়া আর আমি কারো হতেও পারি না, হবও না কোনোদিন। আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমার পাগলি, তুমি মরবে না, মরতে পারো না, স্রষ্টা এমনটা করতে পারে না। তখন মেয়েটির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, বুকের কষ্টগুলো ছাইচা পাগলের মতো ফুসে ওঠে। ও ভাবে যে এমন ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে হবে। মেয়েটি বলল, জানো আমার অন্ধকারে খুব ভয়।